Guys এদিক সেদিক না তাকায় যদি তোমরা আমরা আমাদের লবির দিকে তাকাও দেখতে পারবা আমরা ফ্রি গেরিনার দেওয়া তুমতুম বান্ডেল নিয়ে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি হিরোইক লবিতে। তো এবার আমি সিএস র্যাঙ্ক স্টার্ট করে দিলাম গাইস। এবার করবো আমরা সিএস র্যাঙ্ক পোস্ট। এই ম্যাচটা আমরা বয়ে নিব অসামভাবে খেলে। তো শেষ পর্যন্ত আমাদের সাথে থাকো, ফুল ভিডিওটা ওয়াচিং করো। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের কিন্তু চার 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 তুমতুম বান্ডেল, সেরকম কিন্তু গাইস তুমতুম সাহুর সেরকম কিন্তু গাইস একটা ড্রেস আপ। এই ড্রেস আপের অনেকগুলো সুবিধা আছে গাইস। এই ড্রেস আপটা নিয়ে যদি তোমরা পরো তোমাকে কেউ সহজে ওয়ান ট্যাপ দিতে পারবে না এবং তুমি কিন্তু ইজিতে তাদেরকে ওয়ান ট্যাপ দিতে পারবা। দেখতে পাচ্ছ আমরা কিন্তু এই সাইড দিয়ে যাইতেছি গাইস। এই সাইড দিয়ে পুরো স্কোয়াড মনে হয় রাশ দিবে। তো এই সাইড দিয়ে যে গ্রেনেডটা নিয়ে নেই গাইস, ফ্ল্যাশ গ্রেনেড। তো এই সাইড দিয়ে মনে হয় গাইস এই পিছন দিয়ে আসবে যেমন হইতেছে গাইস, আইসে পড়ছে। তো এই সাইড দিয়ে আগে আমি একটা ফ্ল্যাশ গ্রেনেড দিয়ে দিই লক হয় কিনা। তো গাইস একটা কিন্তু লক, ফাইনালি লক হয়ে গেছে গাইস একটা। তো এটার আগে রিভাইভ করে দিই গাইস। দাঁড়া, রুক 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 গাইস, উপর থেকে মারতেছে গাইস। এটা কি হলো গাইস? তো প্যারা ছিল, এবার কিন্তু ম্যাচটা নিতে হবে। তো ফাইনালি প্রথম রাউন্ড কিন্তু ভিক্টোরি করা লাগবে আমাদের। তো এটাকে কিন্তু দেখতে পাচ্ছ গাইস পিছন দিয়ে মারতেছে গাইস, কোন দিক দিয়ে যাবো বুঝতে পারছিলাম না গাইস। তো এটাকে আসতে দাও গাইস। এবার দেখো এটাকে একটা মায়ের দে গাইস, গলা ঠাসা দিয়ে একটা লক গাইস, সাব্বাস গাইস। আমিও লক হয়ে গেছি গাইস, এটা কোনো কথা। তো আমাদের আছে একটা গাইস, এই রাউন্ডে কিন্তু ভিক্টোরি হয়ে গেল করে, আমরা কিন্তু ঠকে গেলাম এই রাউন্ডটা। তো দ্বিতীয় রাউন্ডে দেখা যাক গাইস, আমরা আজকে ম্যাচটা বয়ে করবো শিওর গাইস, তোমরা আমাদের পাশে থেকো গাইস। তো এবার কি নেওয়া যায় গাইস, একটা ডেজার্ট ইগল নেওয়া লাগবে গাইস, ডেজার্ট নিয়ে নেই। তো প্যারা ছিল, এবার নিয়ে এলাম ডেজার্ট। তো এবার চলবো, এবার দেখি কে মারতে পারে আমাদের। চার চারটে তুম তুম মিলে গাইস, অসাম কিন্তু গাইস। এর বান্ডেলটা জোস আছে আমার মনে হয় গেরেনা এই প্রথমবার গাইস কম পরিশ্রমে একটা ফ্রি বান্ডেল দিয়েছে গাইস, যেটা অনেক রেয়ার। তো এই সাইডে দেখতে পাচ্ছ গাইস একটা এনিমি কিন্তু এই সাইডে মনে করলো ডান দিক দিয়ে রাজ রাজ দিয়ে দিছে। তো এখানে একটা ফ্ল্যাশ গ্রেনেড মারলাম গাইস। তো ডপটা লোড হওয়ার যায় এ গাইস, এ কিয়া হুয়া গাইস, ডোপে আমার ডোপ পড়ছে গাইস আমার উপরে। তো গাইস এদিকে কিন্তু আমি ডেজার্ট নিয়ে রাশে নেমে পড়ছি। তো এদিকে কিন্তু আমাদেরকে সেই লেভেলে একটা মাই দেওয়ার জন্য বলে আসছে গাইস, কিন্তু আমাকে ইউএমপি দিয়ে যাতা দিয়ে মেরে দিল গাইস। তো প্যারানে ছিল আমাদের টিমমেট কিন্তু আছে গাইস। এই রাউন্ডটা আমরা ভিক্টোরি ইজিতে পাই গেলাম, দেখতে পাচ্ছ গাইস। তো এরপর রাউন্ডে একটা খেলা হবে গাইস, জোস মার্ক একটা। তো এবার দেখবে গাইস আমি এমবি ফোরটি দিয়ে কিভাবে মায়ের গুলো দেই। তো এখান নিয়ে নেবো আমি এমবি ফোরটি।
তো এটাকে দেখো বলা গাইস এখন কি সেই লেভেলে একটা গেম প্লে হয়, তো তোমরা দেখতে থাকো গাইস। এবার কিন্তু আজ ম্যাচটা কিন্তু ভিক্টোরি করবো গাইস, সেই লেভেলে একটা মারি দেবো গাইস। তোমরা দেখতে থাকো, সাথে থাকো গাইস। আর গাইস চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেয় পাশে থাকো গাইস, যাতে তোমাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আর তোমরা কি টপিকের ভিডিও চাও তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু বলে যাবে গাইস। তো গাইস এখানে দেখতে পাচ্ছ গাইস কুমড়া কিন্তু গাইস কুবরা মেহুটি চার লেভেল, দূর থেকে কিন্তু মাত্র সাত করে ড্যামেজ দিল গাইস। তো এবার দেখা যাক এই সাইডে যে একটা এনিমি আসছে, তো এই এনিমিকে আমার নক করতে হবে গাইস, এটা আমার কিল হওয়া দরকার গাইস। তো এবার যাত্রা দিয়ে এমবি ফোরটি, তো এটা শেষ হলো চাচা how are you. তো এটা কিন্তু গেল গাইস। তো এবার প্যারাফল নিয়ে দেখি সামনেরটাকে মারতে পারি গাইস, পিছন থেকে মারতেছে একটা। তো গাইস এটা কিন্তু পিছন দিয়ে আসছে, তো এটাকে প্যারাফল দিয়ে মাইরাকে লক করে চাচা গেছে। তো এটা পিছন দিয়ে একটা আছে গাইস, এটাকেও চাচা দিয়ে গাইস ওপে একটা <clears throat> body shot লাগিয়ে গেল গাইস। তো এবার কিন্তু একটা গাইস লল দিচ্ছে, তো বান্ডেলে চোখ দুটো কিন্তু সেই লেভেলে গাইস। তোমাদের কাছে বান্ডেলটা কেমন লাগছে জানি না, কিন্তু আমার কাছে সেই লেভেলে একটা জোস লাগছে গাইস বান্ডেলটা। তো এই রাউন্ডে কিন্তু আমাদের ভরপুর লোড হয়ে গেল। এবার নিয়ে নিলাম বিএসএস গাইস, এবার হবে খেলা গাইস। তো এই রাউন্ডটাও সে একটা খেলো হবে গাইস খেলা। তো এ দেখতে পাচ্ছ গাইস চোখটা কিন্তু দেখো গাইস সেই লেভেলে ফানি, বান্ডেলটা অনেক জোস গাইস। তো গাইস আমি কিন্তু কুবরা এমএফটি আর বিএসএস নিয়ে কিন্তু আমি রাশে চলে যাবো এখন গাইস। তো এখান থেকে যাই একটা গ্রেনেড মেরে দেখা যাক গাইস কি হয়। তো এখান থেকে কিন্তু একটা গ্রেনেড মেরে দিলাম গাইস। তো এখানে একটা ড্যামেজ খেয়েছে গাইস। তো দেখি গাইস এটা কিন্তু ফুল ড্যামেজ গাইস, এটাকে একটা টোকা দিলে শেষ হয়ে যাবে। তো একটা গ্রেনেড স্কোপ করে দেখি মেরে দেখি গাইস। তো এখানে আমাকে যাইতে হবে, সামনে রাশ দিতে হবে গাইস, না হলে কিলটা পাবো না মনে হয়। তো এদিকে চাচা হাওয়ার কেমন আছেন? তো এদিকে দেখতে পাচ্ছ গাইস একটা কিন্তু আমাকে অনেক মনে করলাম যে ড্যামেজ দিয়ে দিছে গাইস। দেখা যাক এটাকে মারতে পারি কিনা গাইস। এটা কিন্তু গাইস বলতে না বলতে কিন্তু আমাকে মুভমেন্ট স্পিড স্লো করে দিয়ে আমাকে কিন্তু শেষ করে দেয় গাইস। তো আমার টিমমেট কিন্তু গাইস এখন তিনটা, দেখা যাক বালকটার সাথে কি পেরে ওঠে নাকি গাইস। তো গাইস দেখা যাক আমাকে কিভাবে মারলো এই এই মেবি দেখতে পাচ্ছ গাইস সবগুলা রেড দিছে গাইস, তার জন্য তো কই গাইস এত কিভাবে তাড়াতাড়ি মারতে পারলো গাইস। তো এখানে গাইস সেই লেভেলের একটা গেম প্লে হবে গাইস এরপর রাউন্ডে। তো গাইস এটা কিন্তু শেষ অলরেডি মনে করলাম যে তিনটা তুমতুমের পাশাপাশি যখন পড়ে তখন এটা কি অবস্থা হয় তোমরা তো জানোই গাইস।
তো গাইস এই রাউন্ডটা দেখো বলা, এই রাউন্ডটা কি একটা সেই লেভেল গেম। তো এখানে নিয়ে নিব আমি গাইস কোবরা এমপি ফোরটি গাইস, আর এখানে ওয়ালটি নিয়ে নিই গাইস। তো এখানে হেলমেটটা প্রয়োজন বেশি গাইস। তো হেলমেট নেওয়ার পর দেখি গাইস টিমমেট কিছু দেয় কিনা, মনে হয় না গাইস কিছু দিবে। তো গাইস সমস্যা নাই গাইস, আমার কাছে এমপি ফোরটি আছে, মানে এনিমিরা সামনে আসতে পারবে না গাইস, কোনো ব্যাপার না। তো গাইস এই সাইড দিয়ে যাব আমি। তো প্যারা চিল গাইস, সামনে কিন্তু মনে করলা স্কোয়াড আসছে গাইস, এটাকে আমার মারতে হবে, না হলে কিন্তু আমাদের ম্যাচটা কিন্তু বইয়ে হবে না। তো আমরা তিন তিনটা রাউন্ড কিন্তু ভিক্টোরি করে বসে গাইস। এখানে দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু গ্রেনেড মারতেছে গাইস। তো আমি এই সাইডে আসার পর কিন্তু এখানে কিছু ড্যামেজ দেওয়ার ট্রাই করলাম, কিন্তু বাট হলো না কিছু গাইস। এখানে একটা ওয়াল মেরে দেয় গাইস। তো এই সাইড দিয়ে যাওয়ার পর গাইস দেখি কি করা যায় গাইস। এখান থেকে আমার টিমমেট বলতেছে গাইস তোল এটা ফুল ড্যামেজ। তো এখান থেকে দেখি গাইস নেমে এটাকে মারতে পারি কিনা গাইস। কিন্তু গাইস এটা কিন্তু দোয়াটা কিন্তু এখানে দুইটা আছে গাইস, এটা কিন্তু নিচে নেমে উঠছে গাইস, এটাকে মারতে হবে, একটাকে আবাতে নক করতে হবে গাইস। তো গাইস এটা ওখানে যাচ্ছে গাইস, এটা শেষ। তো এই সাইডে যায় গাইস, এটা গাইস এটা গাইস ওপি লেভেলে যায় গাইস, এটা এটা আমাকে লল দিছিল গাইস, এটাকে আগে শেষ করে দেয় গাইস। তো গাইস একটা কিন্তু এনিমি আছে গাইস, এটার জন্য আমার গ্লোজারি যথেষ্ট গাইস। তো প্যারানে চিল, এবার দেখো বলা গাইস, হো গাইস একটা বুলেটই কিন্তু শেষ গাইস। তো আজকের ভিডিও এই পর্যন্ত গাইস, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে মিষ্টি একটা কমেন্ট করে ইউআইডি দিয়ে যান গাইস। আর গাইস চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না গাইস। তো আজকের ভিডিও এই পর্যন্ত গাইস, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও গাইস। তো এই পর্যন্ত গাইস, ভালো থাকো, আল্লাহ হাফেজ।